আচ্ছা দেখো, Class nine আমরা এখানে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনে যাদের যাদের এই কোষে দেখি তেরো এক্সাম হবে তাদের বলছি, এখানে কোষে দেখি তেরো অনেকের কাছে এই যে তিনের দাগে, এই যে এখানে তিনের দাগের এখানে তিনের দাগের যে অঙ্কটা আছে এটা খুব কঠিন হয় অনেকের কাছে এই যে এসি দেওয়াটার জন্য। তো চলো এইটা আমি একটু করিয়ে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এখানে লক্ষ্য করো, এখানে এই জায়গাটাকে এই মধ্যে দেখো আমি প্রথমত কত সেমি, এই ছয় সেমি নয় সেমি এটা মেপে নেবো, ঠিক আছে? তা ছয় সেমি নয় সেমি মেপে নিয়ে আগে দেখো, এখানে লক্ষ্য করো, এইখানে দেখো ছয় সেমি, তাহলে এই যে এইখানে দেখা দাগটা টানছি ছয় সেমি, এই এখান থেকে এই পর্যন্ত ছয় সেমি আমি এঁকে নিচ্ছি। তাহলে এই যে পেন্সিল কাটার দাও, এটা খুব এ হয়েছে, নয় সেমি, এই যে একটা নয় সেমি এঁকে নিচ্ছি, ছয় সেমি আর কত, নয় সেমি আঁকতে বলেছে, আর একটা বলেছে পঞ্চান্ন ডিগ্রি। তা এইগুলো করার পরে এখানে ছয় সেমি পুরো লিখবে, ছয় সেমি বলে পুরো কি করবে লিখবে তোমরা, ঠিক আছে? এটা হচ্ছে নয় সেমি, এইভাবে পুরোটা কি করবে লিখে নেবে। আচ্ছা এইবার আমরা এখানে আঁকতে যাব। এখন এইখানে যখন আঁকবো তখন আমি ছবিটাকে একটু এই দিক দিয়ে সরিয়ে নিচ্ছি, কারণ আছে একটা। দেখো তাহলে আমার কিন্তু একটা বলেছে, দেখো এইখানে লক্ষ্য করো, কোণ এবিসি পঞ্চান্ন ডিগ্রি বলেছে, কোণ এবিসি কত ডিগ্রি বলেছে, পঞ্চান্ন ডিগ্রি। তার ত্রিভুজ আঁকতে বলেছে এইটা। তা আমি ত্রিভুজটার একটা আন্দাজ করে দিচ্ছি, এখানে একটা মানে মানে কি যেন বলে ওটাকে রাপ করছি, মনে করো ত্রিভুজটা এরকম দেখতে হবে, তার যদি এইটা এ হয় এটা কি হবে বি, এটা কি হবে সি না, কিন্তু এ বি সি কোণ এইটা বলেছে পঞ্চান্ন ডিগ্রি। তাহলে নিশ্চয়ই আমি যখন এই দাগটা টানবো এইটা পঞ্চান্ন ডিগ্রি এখন আঁকবো, তাই না? তা চলো এইরকম একটা যখন আঁকছি তাহলে আমি এখন দেখছি এর কিন্তু এই ছয় সেমি নয় সেমি মাপ বলে দিয়েছে, ছয় সেমিটা বলেছে এবি আর নয় সেমিটা বলেছে বিসি। তা এইটা তার মানে কি হবে এ বি, আর এইটা হয়ে যাবে তখন কি বিসি, তাই না? তো চলো তার মানে নিশ্চয়ই এইটা নয়, ছবিতে দেখো ছবিতে এটা পাচ্ছ এটা নয় সেমি, আর এইটা তার মানে কত সেমি, এ বিটা আছে, এটা ছয় সেমি আঁকতে বলেছে, আর এইটা পঞ্চান্ন ডিগ্রি। তা আমি এখন তাই করব। তা আমি খাতায় একটু কি করছি, এই দিকটা একটু ধরে করছি, এই দিকটা একটু সরিয়ে করছি, ঠিক আছে? দেখে নাও। তাহলে এইরকম জায়গা থেকে আমি একটু দাগ টানছি, এইখানে লক্ষ্য করো, এই যে একটু বড় দাগ টানছি এইরকম একটা পজিশনে। তাহলে আমি এখন কি করব, আমি এখন করছি কি, নিচেরটা আমার যেহেতু নয় সেমি, আচ্ছা ওই মাপগুলো পরে নিচ্ছি, এখানে পঞ্চান্ন ডিগ্রি। আচ্ছা কিছু কিছু আঁকা আছে যেগুলো আমাদের এর সাহায্যে সুবিধা হবে, অর্থাৎ কি বলে কিছু কিছু আঁকা আছে আমাদের ওই পেন্সিল কম্পাস দিয়ে করতে হয়, আর কিছু কিছু আঁকা আছে পেন্সিল কম্পাস দিয়ে একটু সমস্যা হবে, তাই আমরা সেটা চাঁদার সাহায্য নেবো। তাই পঞ্চান্ন ডিগ্রিটা আমরা চাঁদার সাহায্যে নিচ্ছি। যেমন এইরকম, এই আমি মাপটা নিশ্চয়ই বোঝাতে পারছি যে এই যে পয়েন্টটা আছে এইটা এইখানে বসাবে, ঠিক আছে। আর এই যে দাগটা আছে এই দাগের সোজা এটা যেন হয়, লেভেল হয়, তা পুরো একদম, যদি না হয় কিন্তু সব বেকার হয়ে যাবে, ঠিক আছে। এই যে বুঝে নাও, ঠিক আছে, একটু যদি ভুল হয় কিন্তু পুরো আঁকা কেটে দেবে, ঠিক আছে, এইরকম। তাহলে আমি পঞ্চান্ন, দেখো এইটা পঞ্চাশ আছে, তাহলে এইটা পঞ্চান্ন, তাহলে এখানে একটা পয়েন্ট দিয়ে রাখি, রেখে এইটা এবার কি করব আমি পুরো টেনে দেবো। এইখানে লক্ষ্য করো, এই যে এইটাকে পুরো আমি কি করব এখান দিয়ে টানবো, এই যে। তাহলে এইটা হয়ে গেল আমাদের কত ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি। তাহলে বড় করে আমি দাগ টেনে দিলাম। তো তুমি এবার শুধু এখানে একটা বক্স করে এইখানে এই কাঁটা কম্পাস যে কোনো উপায় একটা বসিয়ে এরকম দিয়ে রাখ, ভিতরে পঞ্চান্নটা লেখার জন্য। এইবার চলো আমি নিচে যেহেতু বিসি বলেছি, এখানে বিসিটা বলে দিয়েছি, তাহলে নিচেরটা বিসি হবে, তাহলে এটা হবে নয় সেমি, দেখে নাও এই। তাহলে এই মাপটা নিয়ে আমি এখানে কি করব, এখান থেকে আমি কি করছি এই নয় সেমি মেপে নিচ্ছি, ঠিক আছে। আবার এই ছয় সেমির মাপটা নেবো, কত সেমির মাপটা নেবো, ছয় সেমির মাপটা নেবো। দেখো এখান থেকে ছয় সেমির মাপটা নিলাম, এই ছয় সেমির মাপটা নিয়ে একটু বড় হয়ে গেছে, এই যে ছয় সেমির মাপটা নিয়ে এখান থেকে তাহলে আমি কি করবো এই ছয় সেমি করবো, ঠিক আছে। এবার বাকি দুটো আমি কি করবো জুড়ে দেবো, এখান থেকে এই কি করলাম ছয় সেমি। আচ্ছা তোমাদের আর একটা কথা বলি, যদি কেউ বুঝতে অসুবিধা হয় যে এইটা কেন পঞ্চান্ন ডিগ্রি হবে, এখানে প্রমাণ দেখো, এইখানে কিন্তু বলেছে কোন এবিসি পঞ্চান্ন ডিগ্রি, মানে ভিতরে কোনটা আছে মাঝখানে কোনটা আছে, বিটা না, তার মানে ওই বি কোনটাই হবে পঞ্চান্ন ডিগ্রি। তাহলে আমি তো তোমাদের রাফে এখানে দেখিয়েছি এটা এ, এটা বি, এটা সি, তাহলে এইটা কত হবে পঞ্চান্ন ডিগ্রি, তাহলে এই কোণটা হবে কত পঞ্চান্ন ডিগ্রি, এই কোণটা কত হবে পঞ্চান্ন। তাহলে এইবার বাকিটা আমি দাগ টেনে দেবো। ওরা পেন নিয়ে এসছে এখন আসেনি,
পাইনি। এসেছে, পাইনি।
আচ্ছা এই যে আমি এটা কি করব জুড়ে দেবো, ঠিক আছে। তাহলে এবার কি নাম হলো এ বি, এটা কি সি, অতিরিক্ত এক্স ওয়াই এইসব কিছু নাম দিয়ে রাখতে পারো, কোনো সমস্যা নেই। এইগুলো এইটা হয়ে গেল। কিন্তু এইবার একটা জিনিস কি বলেছে জানো, এর পরে বলেছে তোমার তো একটা এই তো এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক আঁকো, তার একটা কোণ ষাট ডিগ্রি, কিন্তু তার একটি বাহুর দৈর্ঘ্য হবে এসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেক। এই যে এইটাই বলেছে এসি বাহু, কোনটা বলেছে এসি বাহু। তা মজার বিষয় হচ্ছে আমাদের কিন্তু এইটা এসি বাহু। তাই এতক্ষণ আমরা একের দাগ দুইয়ের দাগ এইসব অঙ্কগুলো করছিলাম এই বাহুটা সমদ্বিখণ্ডক করে, মানে এখান থেকে কম্পাস বসিয়ে এরকম করে এই চাপ আঁকছিলাম এত এত এতক্ষণ এরকম করে এই নিচ দিয়ে এই এরকম ধরে, কিন্তু এখন আমার এসি বাহুটা দিয়ে করতে হবে। তাই মনে করো খাতাটা ঘুরিয়ে নিচ্ছি, ভালো করে বোঝো, এই দিকটা আমার খাতা, মনে করো এইটাই আমার খাতা, তাহলে এই বাহুটা হাফ করতে হবে। এবার বোঝা গেল।
কি বলেছি বুঝতে পারছো? কিন্তু হাফ করার আগে আমি তোমাদের সবসময় বলেছি হাফ করতে গেলে এই সমদ্বিখণ্ডক এই বাহুটার করে নিতে হবে, তাই খাতা পাশ করে ঘুরিয়ে নেবে। এইবার তুমি তোমার মনটাকে একটু শান্ত করে ভেবে নাও, মনে করো আমার খাতা এইটা, তাহলে এইটাই নিচের বাহু ধরে নিয়ে এইবার যা বাকি করার করতে হবে। তাহলে এইটা যদি নিচের বাহু ধরি, তাহলে এইটার আমি তোমাদের একান্তর কোণ দিয়ে এই সামান্তরিক এঁকে দেখিয়েছি, মানে এই যে এসি বাহুটা গেছে এর সমান্তরালে এখানেও একটা এরকম সামান্তরিক এর মতো এর সমান্তরাল বাহু টানতে হবে। তাহলে সেটা আমি তোমাদের বইয়ের নিয়ম ছাড়া একান্তর কোণ দিয়ে করে দেখি। তাই একান্তরটা কিরকম, এই কোণটার যে মাপটা নেবে, এই যে বি বাহুর থেকে এর কোণটার মাপ ওরকম নিয়ে এইটুকু যে মাপ এইখানে দেখো, এইখানে এখান থেকে যে এই মাপটা হলো, এই যে মাপটা হলো, ওই মাপটা এবার আমি এইখান থেকে নেব। এই যে এই যেটা এটা মিলেছে চাপটা, চাপের এই নেব, বলতে পারলাম? তাহলে আবার দেখো আমি এই এ কোণটা থেকে এরকম দাঁড়িয়ে এই যে এইটা চাপটা নিয়েছিলাম, এরকম চাপটা এইটা নিয়েছিলাম, ওই সেম চাপ আমি বি কোণ থেকে এইখান থেকে এরকম করে এর গায়ে ঠেকিয়েছি। এইবার এইখান থেকে এই কোণের মাপ, এটাকে বলে একান্তর, এই কোণের মাপটা যা এখান থেকে ওইটা আমি টেনে দিয়েছি। এইবার এই দাগটা কি করবো, আমি টেনে দেবো বড় করে। তাহলে এইরকম যেমন আমার এই খাতাটা এইখানে শর্ট পড়ছে, কিন্তু হিসাব মতো তোমরা এই ছবিটা আরো একটু পাশ, বরং এখানে পাশ করে করবে এইগুলো, যাতে ওই ওই রকম ভাবে এই এই রাপ এর ভিতরে যেন চলে না যায়, এটা তোমরা লক্ষ্য করবে। যেমন আমি এই পয়েন্টটা আর এই পয়েন্টটা মিলিয়ে দেখে দিচ্ছি, এই যে এই পয়েন্টটা আমি দাগ দুটো মেলাবো, তো এইটা মিলিয়ে আমি কি করব, মিলিয়ে আমি এইটা পুরো দাগ টানবো, দেখে দাও। এই যে এখান থেকে আমি কি করছি, এই যে দাগ টানছি। এখন এই দাগ আমার এই বেঁকে যাচ্ছে, এই দাগটা যে কতটা যাবে আমি জানি না, মনে করো এরকম তোমাদের তো এটা আরো একটু সরিয়ে নিতে হবে, ঠিক আছে? এই আঁকাটা বাই পাশ করে ধরবে, ধরলে তাহলে তোমার সুবিধা হবে, অতদূর যাবে না মনে হয়। তাহলে বুঝতে পারছো এর সমান্তরালে এই এসি বাহুর সমান্তরালে এইটা হলো, ঠিক আছে, এইটা যে চলে যাচ্ছে। এইবার আমাদের কি এসি বাহুর সমদ্বিখণ্ড করতে হবে, মানে ধরে নিলাম খাতা এইদিকে, বুঝতে পেরেছো তো এবারে? এবার এসি বাহুর একটু হাফের থেকে বড় নেবো সমদ্বিখণ্ড করতে গেলে, তাই না? সবসময় কি লাগবে, হাফের থেকে বড়, তাই এইটা এইরকম আর নিচের থেকেও একটা এরকম দাগ টানলাম। এবার ওই চাপটা নিয়ে এইখানে দাঁড়িয়ে এই এখানে একটা এই, তাহলে এইটা হলো কি সমদ্বিখণ্ড। এবার এইটা দাগ টেনে আমাদের কিন্তু সমদ্বিখণ্ডক লাগছে, এই যে দেখে নাও। তাহলে আঁকা কিন্তু সব একই, আঁকা সব একই, কিন্তু যেটা নিচে করছিলাম সেটা এবার কি করতে হবে, এইটা নিচে ভাবতে হবে। এবার এইখানেই কত ডিগ্রি আঁকবো, ষাট ডিগ্রি। কেন এইখানে সামান্তরিকের বলেছে এইখানে কত ডিগ্রি, ষাট ডিগ্রি বলেছে, তাই এইখানে ষাট ডিগ্রি কোনটা আঁকবো। যদি পঁয়তাল্লিশ বলতো পঁয়তাল্লিশ, তা ষাট ডিগ্রি মানে যেটা পেন্সিল কম্পাসের সাহায্য নেওয়া যায় তাহলে তখন নিতে হবে, আগেরটা নেওয়া যাচ্ছিল না বলে চাঁদা দিয়েছি সহজ করে। এই যে এইটা এইরকম করে টেনে দিয়ে একবার টানলে সেটা কত ডিগ্রি হয়? ষাট ডিগ্রি, ঠিক আছে। আর যদি বলতো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কি করে বলতো, এইটা নিজেই সমদ্বিখণ্ডক হয়ে আছে, মানে ও নিজেই নব্বই ডিগ্রি হয়ে আছে। তাই এইরকম একটা চাপ নিয়ে, এরকম একটা চাপ নিয়ে এটার থেকে এই চাপ আর এই নব্বই ডিগ্রি দাগ এটা সমান ওর থেকে এই, ওটাই তখন হবে কি পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তখন আর করতে হবে না, কেন বলো তো, ও নিজেই নব্বই ডিগ্রি হয়ে আছে। তাই তখন এই চাপটা একটা নিয়ে এখান থেকে একবার এই চাপ টানবে, ওখান থেকে ওই একবার টানবে, ওই দুটো জুড়ে দিয়ে এটা টানলেই পঁয়তাল্লিশ হবে। আর এমনি ষাট করতে গেলে কি, এই একটা ষাট করতে গেলে কি হলো দেখো, ষাট করতে গেলে কি এই এই একটা আর এখান থেকে কি এই একটা, তাই না? এবার আমি এইটাকে পুরো কি করব, জুড়ে দেবো, এই এখান থেকে এই পর্যন্ত জুড়ে দিচ্ছি, দেখো ওর গায়ে। তাহলে এবার নিশ্চয়ই বুঝতে পারছো কি করতে হবে। এই যে আচ্ছা একটা কথা বলি, এই যে এক্সাক্ট কিন্তু এই বি পয়েন্টে মেলেনি কিন্তু, বুঝে নাও একটু সরে গেছে। আর বি পয়েন্টে মেলার কোনো কথাই নয়, বি পয়েন্টে যে মিলবে এরকম কোনো কথা নয়, বুঝতে পারছো? তাহলে এইটা আমি কি নাম দিয়েছিলাম, এ বি সি, তারপর তোমরা এখানে কি নাম দিয়েছিলে, ডি নিশ্চয়ই নাকি, যাই নাম দাও না ডি, এইটা নাম দেবো কি, এই যেটা এক্সট্রা পয়েন্টে মিললো ই, বুঝতে পারছো? এক্সট্রা পয়েন্টে মিললো যেটা হচ্ছে ই। এইবার আমি এই মাপটুকু নেবো, এখান থেকে এই মাপটুকু নেবো, এখান থেকে এই মাপটুকু নেবো, এই নিলাম। নিয়ে এবার এই যে পয়েন্ট, এখানে বি পয়েন্ট নয় কিন্তু, একটু সরে হয়েছে কিন্তু সেখানে দিচ্ছি এই দিয়ে, তাহলে এইটা কিন্তু এক্সাক্ট ওরকম মিলবে না, মনে রেখো যে ওইটার দাগে মিলবে, অনেকে ভেবে ভুল হচ্ছে ভাবে, এইরকম নয়, ও যেখানে খুশি মিলতে পারে। এই যে এইবার দাগটা টেনে দেবো, বলতে পারলাম? তাহলে এই দাগটা কথা বলতে বলতে সব বুঝে গেছো তো? এখান থেকে নিলাম, এইখান থেকে এই যে হাফটা, এইটার থেকে আবার এইখান থেকে ধরে ই থেকে, কিন্তু বি থেকে নয়, ই দাগের থেকে ওর গায়ে। তাহলে এবার এইটা আমাদের হলো কি ডি ই, এটা কি এফ, এটা কি এফ। তাই এটা তো আমি খাতার উল্টো দিকে ধরে এফ দিলাম, তোমার তো প্রকৃত খাতা এইটা তো। তাহলে তুমি এইগুলো ইটা এইরকম দেবে, ই মাপটা কিরকম এই দিক দিয়ে দেবে, এফটা তাহলে কি এই দিক দিয়ে দেবে, তখন ঠিক করে নেবে, বুঝতে পারছি? ডিটাও এই দিক দিয়ে দেবে, কি বোঝা গেল? তাহলে এই হলো তোমার তাহলে কি, অর্থাৎ এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক। কিন্তু চিত্রটা আমি কোন দিক দিয়ে করলাম, এসি বাহুকে বেস করে অন্য দিক দিয়ে ধরে করলাম। তবে অন্যভাবে তোমাদের বোঝাতে পারি, কিন্তু সেটা করে লাভ নেই, এটাই সহজ, মোটামুটি এই মনে রাখা সহজ। না হলে এই এসি বাহুর হাফ করে নিয়ে এখান থেকে যদি সমদ্বিখণ্ড করতাম, সেই হাফের মাপ নিয়ে তোমার তখন সামান্তরিক আঁকতে হতো, বুঝতে পারলাম? সেটা কিন্তু খুব জটিল নয়। তাহলে এইটা সমদ্বিখণ্ড করে নিয়ে ষাট ডিগ্রি এরকম এঁকে নিয়ে এটার আবার একান্তর কোন কোনো এরকম টেনে নিয়ে, আর এই এসি বাহুর আলাদা করে আবার এই এসি যে বাহুটা দেওয়া আছে, এই এসি বাহুটা আবার আলাদা করে তার হাফ করে নিতে হবে, এখানে বসিয়ে তার সমদ্বিখণ্ড করে নিয়ে তবে করতে হবে, সেটা আবার বড় জটিল, অত দরকার নেই। মোট কথা তোমাদের এই আঁকা। তাহলে তোমরা কি বুঝতে পেরেছো কি বললাম? তাহলে প্রথম খাতা এরকম ধরে যেই এটা কমপ্লিট হয়ে যাবে ত্রিভুজটা, তোমরা তখন খাতাটা এইটা ধরে নিয়ে মনে করবে এইটা, তাহলে এটার একান্তর কোণ করবে, করে লম্বা দাগ টেনে যাও, অতদূর যাওয়ার আমার দরকার হলো না। ইরেজার দাও দেখি, কেউ একটু ইরেজার দাও। আমি যে বলছিলাম যে ওই রাফের মধ্যে ঢুকে গেছি, এই রাফটা আমার দরকার হলো না, তাই না? অতদূর যাই, তার আগে হয়ে গেছে, তাই না? তার মানে আমাদের আঁকা ঠিকই আছে, ব্যাস। এই তার মানে যে অতদূর আমাদের যাওয়ার প্রয়োজন নেই। এই যে এই হলো, এইটা শুধু এইটা তোমাদের আঁকা। তো এইটা করলাম আমরা কত, kose dekhi তেরো। তাহলে নিচে কিন্তু লিখে নিতে হবে ত্রিভুজ এ বি সি এর সমান, এটা পেনে লিখবে অসুবিধা নেই, ক্ষেত্রফল বিশিষ্ট বিশিষ্ট সামান্তরিক সামান্তরিক B D A D B F নাকি এইটা, তাহলে কি করব, A D B F, A D B F অঙ্কন করলাম, ঠিক আছে? এ ডি বি এফ কি করলাম, অঙ্কন করলাম, হলো এরকম, ব্যাস কমপ্লিট হয়ে গেছে আমাদের কাজ।